বাবরি মসজিদ হবে, বাবরি মসজিদ হবে, বাবরি মসজিদ হবে। তুমি যত রকম ষড়যন্ত্র করার দরকার তুমি করো। বন্ধু, তোমাকেও রাজনৈতিকভাবে নয়, তোমাকে ধর্মীয়ভাবে এই মুর্শিদাবাদের মাটিতে তোমাকেও কবর দেওয়া হবে। তোমাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, পশ্চিমবঙ্গের আলেমরা তোমাকে ঘৃণাবোধ করছে। তোমার কাছে কারি রিয়াজতুল্লাহ নেই, তোমার কাছে হযরত মাওলানা বাইজিদ সাহেব নেই, তোমার কাছে না হাবিব মাওলানা হাবিবুর রহমান ডুমকলের তোমার পিছনে নেই, মাওলানা হাসমত সাহেব খড়গ্রাম প্রবীণ আলেম তোমার পিছনে নেই, এই মুফতি নিয়ামতুল্লাহ সাহেব তোমার পিছনে নেই, যিনি একশো তিরিশ বার হজ করেছেন উমরা এবং হজ মিলিয়ে।
রহমান ডোমকল নাই, হাসমত নাই, খড়গ্রাম।
অর্থাৎ আলেম ওলামারা তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, সেই কবর দেবো তোমাকে আমরা, তোমাকে জামানার বাজেয়াপ্ত করে ছেড়ে দেবো রেজিনগর হুমায়ুন কবিরের বিরুদ্ধে যদি দাঁড়াতে আসো। আমার বা সাইডে যিনি বসে আছেন, ইনাকে কাউকে চিনানোর বা কাউকে পরিচিত করিয়ে দেওয়ার মতো পশ্চিমবঙ্গের কোনো আলেমের প্রয়োজন হবে না। এক বাক্যে প্রবীণ আলেম জনাব হজরত মাওলানা আলহাজ কারি রিয়াজতুল্লাহ সাহেব হায়াতি সাহেবকে এক বাক্যে সারা পশ্চিমবঙ্গ তথা ত্রিপুরা, আসাম সকল মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষরা চিনেন। আমরা এখানে দুইজন আছি, আরও অনেক প্রবীণ আলেম আছেন যারা গতকাল রবীন্দ্র সদন বহরমপুরে মিটিং করেছিল মুসলিম সম্প্রদায়কে ধোঁকা দেওয়ার জন্য, মুসলিম সম্প্রদায়ের রাহাবার সাজার চেষ্টা করছে। কিন্তু আমি এই সাংবাদিকদের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে যারা কাল মিটিং করেছিল তাদেরকে বলতে চাই, আপনারা যে কুপ্রবৃত্তি নিয়ে, কু মনোভাব নিয়ে ইসলাম ধর্মকে, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছেন, আপনারা কালকে যখন বক্তব্য রাখেন বা এর আগে যখন রেখেছেন, বা আপনারা যখন বাবরি মসজিদ সম্পর্কে কথা বলেন, তখন আপনাদেরকে মানুষে বলে যে এরা হচ্ছে শাসক দলের চটি চাটা দালাল। আপনাদেরকে বলে যে নিজেকে এই মুর্শিদাবাদ জেলার সম্পাদক বলে জমিয়ত উলামা হিন্দের দাবি করে, এবং রাজনীতি ছত্র ছায়াতে যে কথাগুলি তার মুখ থেকে বহির্প্রকাশ হচ্ছে, এটা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি খুবই ক্ষতিকারক শব্দ। কালকে একটি কথা বলেছে যে রাজনৈতিকভাবে হুমায়ুন কবিরকে আমরা কবর দেব। বন্ধু, তোমাকেও রাজনৈতিকভাবে নয়, তোমাকে ধর্মীয়ভাবে এই মুর্শিদাবাদের মাটিতে তোমাকেও কবর দেওয়া হবে। তুমি ধর্ম নিয়ে ছিনিমিনি খেলছো, তুমি একজন সাধারণ সমাজসেবী মানুষের পিছে লেগেছো। তোমাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, পশ্চিমবঙ্গের আলেমরা তোমাকে ঘৃণাবোধ করছে। কালকে কটা তালবিলিম নিয়ে যে রবীন্দ্র সদনে ভর্তি করে দিয়েছো। তোমার কাছে কারি রিয়াজতুল্লাহ নেই, তোমার কাছে হযরত মাওলানা বাইজিদ সাহেব নেই, আর তোমাকে তুমি গাদ্দার বলে চ্যানেলের মাধ্যমে বলি দিস, তুমি একটা গাদ্দার নম্বর ওয়ান।
হাবিবুর রহমান ডোমকল নাই,
তোমার কাছে না হাবিব মাওলানা হাবিবুর রহমান ডুমকলের তোমার পিছনে নেই, মাওলানা হাসমত সাহেব খড়গ্রাম প্রবীণ আলেম তোমার পিছনে নেই, এই মুফতি নিয়ামতুল্লাহ সাহেব তোমার পিছনে নেই, যিনি একশো তিরিশ বার হজ করেছেন উমরা এবং হজ মিলিয়ে।
হাসমত নাই, খড়গ্রাম।
তিনি আমার শ্রদ্ধেয় ভাই হুমায়ুন কবির সাহেবকে দেখা করতে এসেছিলেন আমার বাড়িতে, তিনি বাবরি মসজিদে নামাজ পড়েছেন। একজন মুহাদ্দিস মাওলানা জাকারিয়া সাহেব বর্ধমান, তিনি বাবরি মসজিদে নামাজ পড়েছেন। তুমি যাদেরকে নিয়ে বেড়াচ্ছ যেসব আলেম ওলামারা, তাদের কতটা দৌড় আছে আমাদের জানা আছে। কোনো সমাজকে, পরিবেশকে বজায় রাখতে গেলে, সুষ্ঠু পরিবেশ করতে গেলে তার নিজেদের মধ্যে একটা আপোষের দরকার হয়, নিজেদের মধ্যে কথোপকথনের প্রয়োজন হয়। তুমি কালকে রবীন্দ্র সদনে মিটিং ডেকে বলে দিলে যে রাজনৈতিকভাবে কবর দেবো, তোমাকে ধর্মীয়ভাবে কবর দেবো আমরা। অর্থাৎ আলেম ওলামারা তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, সেই কবর দেবো তোমাকে আমরা। আর তুমি যদি সরকারের চটি চাটতে এত ভালো লাগে, তুমি রেজিনগরে আসো, তোমাকে রাজনৈতিকভাবে ছটা কবর দেবো, তোমাকে ছটা কবর, তোমাকে জামানার বাজেয়াপ্ত করে ছেড়ে দেবো রেজিনগর হুমায়ুন কবিরের বিরুদ্ধে যদি দাঁড়াতে আসো। একটু হিসাব করে চলার চেষ্টা করো। আলেম সমাজকে বিভ্রান্তির মুখে ফিরিয়ে দিচ্ছ। তুমি তো চটি খেয়ে সিদ্দিকুল্লাহর কাছ থেকে বিতাড়িত হয়েছ, ফের Arshad Madani র কাছে কথা পৌঁছে দেওয়া হবে যে তুমি সরকারের চাটছ।
তুমি তো কোথাকার ছাই। হজরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব, হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ভারতের বিশিষ্ট বুদ্ধিজীবীদের মধ্যে এই দুইজনকে তিনি জমিয়ত থেকে বলেছিলেন যে তোমরা রাজনীতি করলে জমিয়ত করা যাবে না। আর তুমি কোথাকার ছাই, সরকারের চটি চাটা তুমি একটা এক নম্বর ওয়ান। তুমি এখানে সরকারের চটি চাটতে ব্যস্ত আছো। হুমায়ুন কবির কবিরকে তুমি রাজনৈতিকভাবে কবর দেবে, আর হুমায়ুন কবিরের যে লোকজন আছে তোমাকে ফুলের তোড়া দিয়ে সংবোধন করবে না, তোমাকে ছটা কবর তোমার জন্য কুড়ে রেখে দেওয়া হবে। রাজনৈতিকভাবে তোমাকে ছটা কবর দেবো। চলে আসো তুমি রেজিনগরের মাটিতে, দেখি তুমি কত বড় মৌলানা হয়েছো, তুমি দেখি চলে আসো। তোমার কাছে কোনো আলেম নাই, আমি বলেছি এর আগে। আর কারি রিয়াজতুল্লাহ সাহেবের সম্বন্ধে তুমি কথা বলছো, কালি কারি রিয়াজতুল্লাহর পায়ের নখের উপযুক্ত তুমি নাও। অসভ্য একটা ভারতের সংবিধানকে যারা বুঝেন, যারা ভারতের সংবিধানকে পরিচালনা করেন, মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন বাবরিতে কোনো আপত্তি নেই। তুমি কোন হাদিস কোরআনে পালে যে বাবরিতে আমাদের আপত্তি আছে? বাবরি মসজিদ হবে, বাবরি মসজিদ হবে, বাবরি মসজিদ হবে। তুমি যত রকম ষড়যন্ত্র করার দরকার তুমি করো, আর তুমি আসবা ছেতিয়ানির মোড়ে। তুমি কত দূর বাহাদুর হয়েছে, তোমাকে ওই মোড়ে মোকাবেলা হবে। আমি একটা কথা সারা মুসলিম সম্প্রদায়ের আব্বাজান ভাইজানদেরকে বলবো, এই সমস্ত সরকারের চটি চাটা মৌলানাদের কথা, যারা সরকারের চটি চাটে সেই সমস্ত মৌলানাদের কথায় আপনারা কেউ ভূক্ষেপ করবেন না, আপনারা কেউ কর্ণপাত করবেন না। আপনারা বাবরি মসজিদের পাশে দাঁড়িয়ে থাকুন। বাবরি মসজিদের কাজ দ্রুত গতিতে চলছে এবং চলতে থাকবে। যার জমি বারো বিঘি জমির উপরে বাবরি মসজিদ হবে এবং মসজিদ বাবরি মসজিদের জমিও কিনা হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে পনেরো বিঘা, আর বায়না দেওয়া আছে পনেরো বিঘা মতো। সুতরাং আপনারা বাবরি মসজিদের কর্ণধারের পাশে যেভাবে আপনারা আছেন, যেভাবে সহানুভূতি করছেন, সহযোগিতা করছেন, আপনারা আরও সহানুভূতি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বাবরি মসজিদ ইনশাল্লাহ ইনশাল্লাহ ছেতিয়ানির মাঠে বাবরি মসজিদ হবে, হবে, হবে। কোনো শক্তি নাই যে ওকে বাধা দেওয়ার। আর তুমি বারবার একটা কথা বলছো বাবরি থেকে হটে আসতে হবে, তোমার বাপের গোলাম না হুমায়ুন কবির যে তোমার কথাতে বাবরি মসজিদ থেকে সরে আসবে। যদি মহামান্য কোর্ট বলে চলে আসবে। তুমি কে? কোন তুমি হরিদাস পাল? তাই তোমার কথাতে বাবরি থেকে ঘুরে আসবে? তুমি মোকাবেলা যেভাবে করার দরকার তুমি করো, তোমার বিরুদ্ধে আমরা উলামা সমাজ এক হচ্ছি। তুমি তো বহিষ্কৃত ধাক্কা খাওয়া লোক। সিদ্দিকুল্লাহ তোমাকে হটিয়ে দিয়েছে, তোমাকে দূর করে দিয়েছে। এখনো তুমি তলায় তলায়।